আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন এই ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রবাসীদের জন্য একই বার্তা দিলেন আসিফ নজরুল স্যার। আমরা নিজের কানে শুনবো এবং প্রমাণ সহকারে দেখব। দেখুন, প্রবাসীদের সুযোগ সুবিধা সম্পর্কে, প্রবাসীদের সম্পর্কে ব্রিফিং করেছেন ডক্টর আসিফ নজরুল স্যার। খুবই দারুণ দারুণ কিছু কথা বলেছেন। প্রবাসীদের কি কি অধিকার নিশ্চিত হলো এবং কি কি ভবিষ্যৎ পরিকল্পনা, প্রবাসীদের নিয়ে কি কি করা হবে, প্রত্যেকটা পয়েন্ট তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো আমরা ভিডিওটি আগে শুনে আসি, একদম প্রমাণ সহকারে ভিডিওটি শুনে আসি, তারপরে এই বিষয়টি নিয়ে আলোচনা হবে।
আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব। একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান, যাওয়ার পর ওনার দেখেন না, ওনার লাগেজ নিয়ে একজন সাথে সাথে থাকেন, ওনাকে চেকিং করার সময় পাশে একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। প্রত্যেকটা স্তরে, প্রথম স্তরে আমরা মধ্যপ্রাচ্য টার্গেট করেছি, ইউরোপটা পরে করব। মধ্যপ্রাচ্যে যারা যাচ্ছেন, মধ্যপ্রাচ্যে আমাদের অধিকাংশ শ্রমবাজার আপনারা জানেন। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যে সমস্ত শ্রমিক, যে সমস্ত কর্মীরা যাচ্ছেন, ওনারা যখন ফেরত আসবেন, একজন ভিআইপি যেরকম ট্রিটমেন্ট পান, লাউঞ্জ ব্যবহার আমরা চিন্তা করছি পরে, এটা অনেক পরের কাজ। এখনকার স্তরে আমরা আগামী 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে যেটা করব, লাউঞ্জ ব্যবহার ছাড়া বা সেপারেট যে আপনার ইমিগ্রেশনের একটা কাউন্টার ব্যবহার করা ছাড়া, ওটা আমাদের অনেক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর ওনার মধ্যে যে একটা অসহায় অবস্থা আছে, কোন গেট দিয়ে ঢুকবেন, তারপরে আপনার চেক ইনটা কিভাবে করবেন, কোনো ফর্ম থাকলে কিভাবে ফিল আপ করবেন, ইমিগ্রেশনে কোনো একটা কাগজ চাইলে অস্থির হয়ে যান, বুঝতে পারেন না, প্রত্যেকটা স্তরে পাশে দাঁড়িয়ে হেল্প করবে প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মী। দরকার হলে আমরা আউটসোর্সিং এর মাধ্যমে নতুন ছেলেদেরকে ট্রেনিং দিয়ে নিয়োগ করব। সেটা আমরা 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে বাস্তবায়ন করব। এবং একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন, অসহায় অপমানিত বোধ না করেন, এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে, এটা আমরা অবশ্যই নিশ্চিত করে ছাড়বো। তাহলে 17,000 প্লাস জনের ব্যাপারে আমরা অলরেডি পদক্ষেপ নিয়েছি। আমরা বসেছিলাম সব যারা রিক্রুটিং এজেন্ট আছে ওনাদের সাথে। আমাদের প্রাথমিক স্তরে আমরা বলেছি রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদেরকে টাকা ফেরত দিবে, সাব এজেন্টরা প্রবাসী যারা শ্রমিক ছিল, যাওয়ার কথা ছিল, তাদেরকে টাকা ফেরত দিবে। রিক্রুটিং এজেন্টরা সাব এজেন্টদের ক্ষেত্রে টাকা ফেরত দিয়েছে, প্রায় 100% ক্ষেত্রে টাকা ফেরত দেওয়া হয়েছে। সাব এজেন্টরা এখনও প্রবাসী যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের ক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে মাত্র 25% অগ্রগতি হয়েছে। প্রত্যেকের সিগনেচার সহ আপনার কাগজ যে আমরা টাকাটা ফেরত পেয়েছি, সেরকম আমরা পেয়েছি মাত্র 25%। বাট এটা আমরা সময়সীমা যে বেঁধে দিয়েছিলাম সেটা আছে। আমরা আশা করি এটা 100% আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো। 17,000 কেন যেতে পারেনি সেই ইতিহাস আমি আর তুলবো না, আপনারা সবাই জানেন এটা আমাদের সরকারের আমলে না, আগের আমলে হয়েছে। সিন্ডিকেটের কথা যে বলেছেন, আমরা ওয়েল অ্যাওয়্যার আছি সিন্ডিকেট নিয়ে। সিন্ডিকেট যেন ভেঙে যায় সেই জন্য আমরা অত্যন্ত জোরালোভাবে মালয়েশিয়া সরকারকে বারবার অনুরোধ করছি, আপনি 100 জনের মধ্যে সীমাবদ্ধ রেখেন না, আপনি এটা ওপেন করে দেন, ঠিক আছে? আর তারপরেও ওইখানে কি দুর্নীতি হয়েছে না কি হয়েছে সেই ব্যাপারে আমরা অবশ্যই তদন্ত করব। এটা আমরা যে কোনো দুর্নীতির ব্যাপারে তদন্ত করব, এটা আমরা নেক্সট ফেজে করব। আপনাকে একটা জিনিস বলি, আমাদের কাছে তো কাগজপত্র লিখে ওনারা বলছেন যে টাকা বুঝে পেয়েছি, তার মধ্যে অনেক থ্রেট থাকতে পারে, অনেক ম্যানিপুলেশন থাকতে পারে। সমস্ত কাগজপত্র পাওয়ার পর আপনাদের মতো সাংবাদিকদের সহযোগিতায় আমরা আবার ইনভেস্টিগেশন করব। আচ্ছা, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বস্তুনিষ্ঠ রিপোর্টিং করা অব্যাহত রাখেন। এটা একটা বড় চক্র, খুব জটিল একটা ব্যাপার। এখানে মন্ত্রণালয় একার পক্ষে অনেক কিছু করা সম্ভব, আপনারা সহযোগিতা করলে আরো অনেক বেশি কিছু করা সম্ভব। আপনারা সারাক্ষণ এই সমস্ত বিষয় রিপোর্ট করতে থাকেন। আমরা যদি কোনো অন্যায় করি, ভুল করি, এক বিন্দু ছাড় দেবেন না। সবসময় আমাদের উপর একটা ওয়াচডগ বডি রেখেন। মন্ত্রণালয়ের ব্যাপারে একটা জিনিস কি, আমরা একটা জিনিস জানি কি, যত আপনি প্রক্রিয়া বা ধাপ কমাবেন তত খরচ আর ভোগান্তি কমবে। সো আপনি যে প্রশ্নটা তুলেছেন ওই আশঙ্কা নাই কেন? কারণ ওখানে তো এমবিসি অ্যাটাস্টেশন করে দিচ্ছে, আর বিএমইটি পর্যায়ে যে অনুমোদন দিতে হয়, বিএমইটি তো আমাদেরই পার্ট, তো আমাদের দুইবার এটা করা দরকার কি? কাজে আমরা ওই আশঙ্কা আপাতত করছি না।
স্যার একটু যোগ করবো স্যার, বিএমইটি তো দেয় ম্যান ইমিগ্রেশন ক্লিয়ারেন্সটা ফাইনালি দেয়, কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয় মালয়েশিয়ায় গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রম কল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তা ভিজিট করতে পারবা না তুমি অ্যাটাস্টেশন করে দিলে, এবং যে কোম্পানি দেখে কর্মীরা দেখে যে কোম্পানি নাই। সৌদি আরবে হাজার হাজার কোম্পানি এরকম ভুয়া নাম সর্বস্ব কোম্পানি, কর্মী গিয়ে দেখে কোম্পানি নাই, তাহলে অ্যাটাস্টেশন কেন করলাম? সত্যায়িত করলাম কি?
আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে শ্রম কল্যাণ যে উইং আছে আমাদের বিদেশি দূতাবাসগুলাতে, এখানে এটাকে সবচেয়ে বেশি তৎপর হতে হবে। আমরা একটা কমপ্লেইন মেকানিজমের মধ্যে দিয়ে ওনাদের আওতায় আনার চেষ্টা করছি জবাবদিহিতার। আমার যদি আমার কোনো একটা কনফারেন্সে কাতারে যাওয়ার ইচ্ছা আছে, সরাসরি ওখানে সবার সাথে কথা বলবো। কিছুদিনের মধ্যে ওনাদের সাথে আমার একটা জুম মিটিং করার ইচ্ছা আছে। যদি দূতাবাসগুলো ঠিক মতো কাজ করে তাহলে অনেক অনিয়মই অনেকাংশে দূর করা সম্ভব। আমরা কোনো বুলেট প্রুফ সিস্টেম পাবো না, বাট আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাব এটাকে সর্বভোগান্তি দুর্নীতি সর্বনিম্ন পর্যায়ে নেমে আনার জন্য। আমরা আসলে ওখানে যে আমাদের লিগ্যাল সাপোর্ট সিস্টেম আছে এটা খুবই উইক। আমরা নতুন নতুন ওইখানে ধরেন প্রত্যেকটা মিডল ইস্টের দেশে ভালো একটা ল ফার্মের সাথে এঙ্গেজ করার চিন্তা করছি। আমরা এখানে লিগ্যাল সাপোর্ট দেওয়ার জন্য এখানে সেন্ট্রালাইজড একটা মনিটর সিস্টেম করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি প্রতিটা নির্যাতনের ঘটনাতে ওইখানকার আইনগত প্রতিকার যতটুকু ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেওয়া যায় নাকি দেখার জন্য। এটা অনেক বড় চ্যালেঞ্জ ভাই, বুঝতেই পারছেন। এটা আমরা যা শুরু করেছি এবং এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার। আমরা যখন ওই সমস্ত নিউজ পড়তাম যে তারা তো ওখানে গেছে কাজ করার জন্য, তারা তো হ্যারাসড হওয়ার জন্য, টর্চার্ড হওয়ার জন্য যায় নাই। এখন আপনাকে আমি এখনই অনেক বড় কিছু বলতে পারবো না, কিন্তু এটা আমাদের বিবেচনায় আছে। আমি যখন ওখানে যাওয়ার পরিকল্পনা আছে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে, সরাসরি কথা বলে সরাসরি সিচুয়েশন জানার চেষ্টা করব। আপনারা জানেন যে আমাকে যে কোনো কারণে হোক অনেক মানুষ চিনেন। আমি এমনি সৌদি আরবে যখন হজ করতে গিয়েছিলাম তখন আমি প্রচুর কমপ্লেন পেয়েছি। এবার একদম টার্গেট করেই যাব ইনশাল্লাহ, কথা বলবো, বাস্তব মাঠের পরিস্থিতি জেনে নিয়ে ওখানকার আমাদের যে লেবার উইংগুলো আছে তাদের ক্যাপাবিলিটি কতটুকু, সমস্যা কতটুকু, এখানে ল ফার্ম যাদের সাথে কাজ করে তাদের কোয়ালিটি কিরকম, সবকিছু অ্যাসেস করার পরিকল্পনা আমাদের আছে। একটু টাইম লাগবে, কিন্তু আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমাদের এখানে যে ট্রেনিং কারিকুলাম আছে, ট্রেনিং মেথোডোলজি আছে, সেটা নিয়ে আমরা বসবো, এটা আমাদের বিবেচনার মধ্যে আছে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এক মিনিট, এক মিনিট ধৈর্য ধরেন। আপনি আজকের থেকে, আজকে ডেটটা লিখে রাখেন, আজকের থেকে এক মাস পরে আপনি যে প্রশিক্ষণটাকে ভুয়া বলেছেন ওটার উপর একটা রিপোর্ট করবেন। হ্যাঁ, আশা করি আপনি আর ভুয়া বলবেন না। আমি প্রবাসীর প্রয়োজনীয়তা আমরা অ্যাসেস করেছি, আমাদের কাছে মনে হয়েছে এটা দরকার নাই। এটার যেই সার্ভিসটা আমি প্রবাসী দেয় সেই সার্ভিসটা আমাদের যে কল্যাণ ডেস্ক আছে সেটার মাধ্যমে দেওয়া সম্ভব। আর একটা কথা আমি আপনাদের বলি, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই বিটে কাজ করছেন, আমার পরিকল্পনা ছিল, আজকে প্রকাশ করে দিচ্ছি, আমি আপনাদের নিয়ে যারা দীর্ঘদিন কাজ করেন, যারা মনে করেন যে আমাকে আপনারা হেল্প করতে পারবেন, আমি আপনাদের সাথে এক্সক্লুসিভলি বসবো। বসে আপনারা আমাকে যতভাবে পারেন আপনারা আমাকে হেল্প করেন, আমরা সবাই মিলে আমরা এটা উন্নত করার চেষ্টা করবো। আমি আপনাদের যে কমিটমেন্টটা আপনাদের প্রশ্নের মধ্যে আমি বুঝতে পারছি, আমি শুধু রাগ বা অসন্তোষ দেখছি না, আপনাদের কমিটমেন্ট, আপনারা রিয়েলি চান এটা যেন ভালো করা হয়, আপস্কিলিং যেন হয়। আমি কথা দিচ্ছি আপনাদের সাথে, আমি অচিরেই বসবো, বসে আমি ডিটেইল জেনে নিব। ওই বসাটা কিন্তু কোনো ক্যামেরা ট্যামেরা থাকবে না, আপনারা আমাকে অবহিত করার জন্য আমাকে যত কমপ্লেইন আছে সবকিছু জানানোর জন্য বসবেন। আমার সাথে ডিজিরা যারা আছেন, সচিব সাহেব বসবেন, যা ইচ্ছা আপনাদের বলেন, আপনারা আমাদেরকে কনস্ট্রাকটিভ সাজেশন দিবেন, বসবো। আমাদের স্ট্রং হবে কিনা পদক্ষেপ জানি না, কিন্তু আমাদের যে এমবেসি আছে, এমবেসিতে যে শ্রম কল্যাণ উইং আছে, তারা সবাই লিগালি প্রশিক্ষিত না। আমরা আউটসোর্সিং করে ওই জায়গায় যে নাম করা ল কোম্পানিগুলো আছে ওদের সাথে কোলাবোরেশনের মাধ্যমে যতটা পারা যায় রিজলভ করার চেষ্টা করবো, বিশেষ করে যেখানে অনেক বেশি প্রবাসী থাকেন ওই সমস্ত জায়গাতে। আমরা 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে, এগুলি কেন বলি জানেন, না পারলে আপনারা যেন ধরতে পারেন, বুঝছেন? হয়তো 70% পারবো, 60% পারবো, কিন্তু এই যে পাবলিকলি সবাই বলে দিলাম, অনেকে ভাবে আমি এটা কেন বলি, এটা বলি যেন চাপ থাকে। আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর বলেছিলাম যে যারা জুলাই অগাস্ট মাসে ভুয়া মামলা যেগুলো আছে ওগুলো 31 অগাস্টের মধ্যে প্রত্যাহার করব, ওইটা আমরা 24শে অগাস্টের মধ্যে প্রত্যাহার করেছিলাম, হত্যা মামলাগুলো বাদে। হত্যা মামলা এত সহজে প্রত্যাহার করা যায় না। আজকে আপনাদেরকে বললাম 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে আমরা ভিআইপি ট্রিটমেন্ট, ওই পৃথক লাউঞ্জ টাউঞ্জ ওগুলি বাদে এমনি এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে বেসিক যে ফান্ডামেন্টাল সার্ভিসের ক্ষেত্রে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, সেটা দেওয়ার লক্ষ্য আছে আমাদের। আপনারা 1 মাস পর আজকে একটু খেয়াল করে দেখেন কি কি সুবিধা আছে, 1 মাস পর আপনারা রিপোর্ট করেন, আমাদেরকে জানিয়ে, ইনশাআল্লাহ আমরা সফল হব। আপনাদের অনেক প্রশ্ন আছে, অনেক কিছু আছে, আমার মনে হয় কি আমাদের ফান্ডামেন্টাল যে তথ্য জানা ছিল জানিয়েছি। আমি আপনাদেরকে কথা দিলাম যে আপনারা এরপর থেকে দুইটা জিনিস পাবেন। এক হচ্ছে আপনাদের সাথে আমি এক্সক্লুসিভলি বসবো, যদি আপনারা রিপোর্ট করতে গিয়ে কোথাও অসহযোগিতা পান, আমি আলাদাভাবে আমাদের এখানে যে প্রেস উইং আছে, প্রেসের যে মানে পাবলিক রিলেশনস অফিসার আছে, ওনাকে ডেকে ওই মিটিং আমি বলে দিব। আপনারা একটু ধৈর্য ধরেন, আরো অনেক বিষয় আপনারাও জানবেন, আমিও জানবো। আমাদের এখান থেকে আমরা চাই আপনারা আমাদের একটা ওয়াচডগের ভূমিকা পালন করেন। বুঝতেই পারছেন যে আমি মানে যেই প্রত্যাশিত মাত্রায় সফলতা আপনারা আশা করেন সেটা কিছুই অ্যাচিভ করতে পারি নাই, বাট চেষ্টা যে করেছি সেটা আপনাদের জানানোর জন্য আজকে বসলাম এখানে। ধন্যবাদ সবাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখলেন, কি দেখলেন? উনি প্রবাসীদের নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, তাকে অনেক ধন্যবাদ প্রবাসীদের নিয়ে এত সুন্দর পরিকল্পনা করার জন্য। তো আমরা আসিফ নজরুল স্যারের কাছে আরো কিছু দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে প্রবাসীদের যে দুটি দাবি আছে, সেটা হলো পেনশন দাবি বা রেমিটেন্স কার্ড বিষয়ে যে কাজটি করা হচ্ছে, এই দুটি কাজ যেন খুবই দ্রুত করে দেওয়া হয় প্রবাসী। তো আপনারা শুধু আশা দিয়ে যাচ্ছেন বা আপনারা শুধু আশ্বাস দিলে হবে না, প্রত্যেকটা বিষয় বাস্তবায়িত করতে হবে, বাস্তবায়ন করেই প্রবাসীদেরকে অধিকার নিশ্চিত করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন আসিফ নজরুল স্যার অনেক বিষয়ে কথা বলেছেন, কিন্তু উনি দুটি বিষয় মিসিং হয়েছেন এখানে, এই বিষয়গুলো বলেননি। আমি অনুরোধ করব আগামী ব্রিফিংয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন এবং আমাদের পেনশন দাবিটার থেকে শুরু করে আরো যে 9 দফা দাবি আছে প্রত্যেকটা দাবি সুন্দরভাবে তিনি মেনে নেবেন, এই আশা ব্যক্ত করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার সাথে কে কে একমত আছেন সবাই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। পেনশন বিষয়ে কারা কারা দাবি জানাচ্ছেন, পেনশন কারা কারা চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।